আর এবার বীরভূমের দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ শেষমেশ মুখোমুখি হলেন kajal sekh এবং কেষ্ট মণ্ডল। তৃণমূলের কোর কমিটির বৈঠক এবং anubrata mondal বীরভূমে ফেরার পর এই প্রথম এই কোর কমিটির বৈঠক এবং ১ ঘন্টা ধরে আলোচনা। আরো বিস্তারিত এই বিষয়ে আবির জানাতে পারবে। আবির, কি আপডেট পাওয়া যাচ্ছে এবং বীরভূমের রাজনৈতিক সমীকরণ কি অন্য হতে চলেছে, কি ইঙ্গিত? আবিরের কাছে আসবো, তবে তার আগে আরো একবার জানাই, এই বৈঠক ১ ঘন্টা ধরে আলোচনা হয়েছে এবং জেলায় কোর কমিটির ভূমিকা কি হবে সেই নিয়ে আলোচনা। আপনাদের জানিয়ে রাখি, আগামী ১৫ই ডিসেম্বর কোর কমিটির পরবর্তী একটা বৈঠক রয়েছে। নানা সাংগঠনিক অবস্থার কথা জানানো হয়েছে এই বৈঠক থেকে। এই যে ১ ঘন্টার আলোচনা হলো, এই ১ ঘন্টার আলোচনায় কি উঠে এলো অবশ্যই আপডেট নেব। তার আগে বলি, ৩টে থেকে বৈঠক শুরু হওয়ার কথা ছিল। ৩টে ১২ নাগাদ anubrata mondal প্রবেশ করেন এবং ৩টে ২৪ নাগাদ kajal sekh প্রবেশ করেন এবং তারপরই শুরু হয় এই বৈঠক। ১ ঘন্টার এই বৈঠক থেকে কি উঠে এলো আবির জানাতে পারবে আরো ডিটেল। আবির, কি আপডেট, কি উঠে আসছে এই বৈঠক থেকে এবং কোথাও গিয়ে কি রাজনৈতিক সমীকরণ অন্যরকম হবে বীরভূমে, কি ইঙ্গিত?
দেখো, পরবর্তী কোর কমিটির বৈঠক ডাকা হচ্ছে আগামী 15ই ডিসেম্বর, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। এবং আজকের বৈঠকের শুরুতেই যারা কোর কমিটির যারা সদস্যরা ছিলেন তাদেরকে লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে কাজ করতে গিয়ে বিশেষ করে বুথ স্তরে, ব্লক স্তরে, নিচু তলায় কি ধরনের তারা সাংগঠনিক ক্ষেত্র দেখেছেন, সেই সাংগঠনিক ক্ষেত্রগুলোকে মজবুত করার জন্য কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে এগোতে পারা যায় সেই বিষয় নিয়ে মূলত কথা বলেছেন। যে জায়গাটাতে মূলত কোর কমিটির বৈঠকের ক্ষেত্রে দেখা হচ্ছিল, প্রথমত এক, যে anubrata mondal তিনি ফিরে আসার পর জেলা সভাপতি হিসেবে তিনি কোন ভূমিকা গ্রহণ করবেন। দুই, তার অনুপস্থিতিতে যে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল, যে ছজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে বিভিন্ন বিধানসভা ভিত্তিক কতগুলো দায়িত্ব বন্টন করা হয়েছিল এবং সেই দায়িত্ব বন্টন করতে গিয়ে দেখতে পাওয়া গিয়েছে তারা তাদের যে জায়গাগুলোতে দায়িত্ব দেওয়া হয় তার প্রত্যেকটা জায়গাতেই তারা যথেষ্ট ফল দিতে পেরেছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে সাংগঠনিক ক্ষেত্রে বিশেষ করে বুথ এবং ব্লক স্তরের ক্ষেত্রে কাজ করতে গেলে তারা যে ধরনের পরিকল্পনা নিয়েছিলেন সেগুলোকে এগোনোর ক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করবে। যদি এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জায়গা অবশ্যই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে নেওয়া হবে এবং সূত্রের খবর আজকেও বিভিন্ন সময় দফায় দফায় শীর্ষ নেতৃত্বের সঙ্গে যারা কোর কমিটির সদস্যরা রয়েছে তাদের একাধিক ব্যক্তির কথাও হয়েছে। তো যে প্রশ্নটা বা যে বিষয়টা এর সঙ্গে ভীষণ রকম ভাবে জড়িত সেটা হচ্ছে যে anubrata mondal এবং kajal sekh এই দুজনের কি ভূমিকা হবে। একজন জেলা পরিষদের সভাধিপতি, অন্যজন হচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলার যে দলের যে সভাপতি। এক্ষেত্রে দাঁড়িয়ে উভয় পক্ষই একে অপরকে সাহায্য করা বা কোর কমিটির সদস্যরা ওই সংগঠনের কাজ বা কর্মসূচি গ্রহণ করার ক্ষেত্রে কি নেবেন মূলত তার প্রেক্ষিতে আলোচনাগুলি হয়েছে। ফলে আগামী দিনে বীরভূমের ক্ষেত্রে শাসক দলের অভ্যন্তরে রাজনৈতিক সমীকরণ তৈরি করার ক্ষেত্রে এই নেতারা পারস্পরিক ক্ষেত্রে কি সম্পর্ক বজায় রেখে চলবেন সেটি সব থেকে বেশি নির্ভরশীল এবং সেই যে সাজেশন গুলো উঠে এসছে তা নিয়ে 15ই ডিসেম্বরের মধ্যে বাকি সিদ্ধান্তগুলো জানানো হতে চলেছে, এমনটাই এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি।
বেশ আবির, অর্থাৎ প্রায় এক মাসের কাছাকাছি, এক মাস পর বৈঠক রয়েছে ১৫ই ডিসেম্বর নেক্সট কোর কমিটির বৈঠক। বেশ।